আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। কোন মকসেদ? ওই যে আঙ্গ এলাকায় যে ল্যাট্রিন সাফ করে সুইপার, ওই মকসেদ?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
না বেড়া, কও।
স্যার, আপনার সাথে কি আমি কিছুক্ষণ কথা বলতে পারি?
কও, একটু চালু চালু কও, আমার একটু সময় ব্যস্ত আছে, কও।
আচ্ছা স্যার, আপনার এই নাম্বারটাতে তো বিকাশ অ্যাকাউন্ট খোলা, তাই না?
হ্যাঁ আছে তো, বিকাশ খোলা আছে।
আচ্ছা, আমি বিকাশ অ্যাকাউন্টের কাস্টমার কেয়ার থেকে আমি আপনার কাছে কল দিছিলাম। আপনার এই বিকাশ অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিচ্ছি।
কে আমার অ্যাকাউন্ট বন্ধ করে দিবা কে?
স্যার, আপনার অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে আমরা অ্যাকাউন্টটা বন্ধ করে দিচ্ছি। আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
না, আমার এই অ্যাকাউন্ট বন্ধ করবা কে লাগে?
ও স্যার, আপনার অ্যাকাউন্টে কি কোনো টাকা পয়সা আছে?
টিয়া তো আছে, ষাট হাজার টিয়া ছেড়ে দিছি।
সাত হাজার টাকা?
আরে বেটা, ষাট হাজার টিয়া।
ও আচ্ছা স্যার, আপনি তো চান আপনার অ্যাকাউন্ট খোলা থাকুক, তাই না?
হ্যাঁ।
আচ্ছা স্যার, তাহলে এক্ষেত্রে আপনার আহ, কিছু করণীয় আছে, তো এই কাজগুলো আপনার করতে হবে। আপনি কি এটার জন্য প্রস্তুত?
কি করণীয় কইন, চালু চালু কইন।
আহ, স্যার, আপনার বিকাশ অ্যাকাউন্টের যে পিন কোডটা আছে, এই পিন কোডটা কি স্যার আপনার জানা আছে?
আহ, আমি এগুলো তো জানি না, আমার ছোট ভাই জানে এগুলো সম্বন্ধে।
সরি স্যার, কোথায় গেছে?
আকবার গেছে।
আপনার ছোট ভাইয়ের নাম আকবর?
আরে বেড়া, কইতাছে আমার ছোট ভাই গেছে আকবার, মানে বাথরুম বাথরুম লেট্রিন।
ও ওকে স্যার, তাহলে উনি আসবে কখন?
ওর আগা শেষ হলে তো হবো, একটু আগে আগা ঢুকছে। কিরে নীরব, আগা হইছে?
কি ভাইয়া, কি হয়েছে? ডাকেন কে?
চালু চালু আয়, কি জানি কয় বিকাশ মিকাশ।
দাঁড়াও, আসিচ্ছে। হ্যালো, কেলা?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
হ্যাঁ, মকসদ কোন মকসদ? আমাদের বাড়িতে লেফটেন্ট সাফ করে মকসদ?
না স্যার, আমি বিকাশ থেকে মোহাম্মদ মকসুদুর রহমান বলছিলাম।
কি হয়েছে বলেন।
স্যার, আপনার এই নাম্বারটাতে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, তাই না?
হ্যাঁ, আসিল তো।
আচ্ছা, এই বিকাশ নাম্বারটার যে অ্যাকাউন্টটা আছে, এই অ্যাকাউন্টে কিছু সমস্যার কারণে এই অ্যাকাউন্টটা আমরা বন্ধ করে দিতে চাচ্ছি। আপনি কি চান এই অ্যাকাউন্টটা খোলা থাকুক?
হ্যাঁ, ও অবশ্যই যায়, কে বদ্ধ করুন কে?
মেসেজ অপশন, এটা কি চেক করতে পারেন স্মার্টফোনে?
হ্যাঁ, পারি তো।
ও আচ্ছা, ঠিক আছে স্যার, তাহলে আমরা আপনাকে একটা মেসেজ পাঠাবো। এই মেসেজে পাঁচ ডিজিটের একটা পিনকোড থাকবে, এই পিনকোডটা আপনাদের মানে আমাকে বলতে হবে।
হ্যাঁ, পার পারবো পারবো।
স্যার, আপনি কি পারবেন এটা? ওকে স্যার, তাহলে আমি আপনার কাছে মেসেজটা পাঠাচ্ছি।
আচ্ছা, পাঠাইন।
আচ্ছা স্যার, দেখেন আপনার আপনার মেসেজ অপশনে আপনার এই নাম্বারটাতে লাস্টে উনিশ নাম্বার যে নাম্বারটা আছে, এই নাম্বারটাতে আপনার একটা মেসেজ গেছে, পাঁচ ডিজিটের একটা পিনকোড, পাঁচ ডিজিটের একটা কোড গেছে। এই কোডটা আপনি আমাকে বলেন।
আইছে তো একটা এস এম এস।
হ্যাঁ স্যার, কোডটা বলেন।
হ্যাঁ।
না স্যার, এইটা থাকবে না স্যার, এখানে এটা এটা থাকবে না, এইরকম কোনো মেসেজ যাবে না স্যার। ওইখানে শুধু একটা পিন কোড যাবে, ঠিক আছে স্যার?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
আচ্ছা স্যার, আমি মেসেজটা আমি আপনাকে আবারও পাঠাচ্ছি, ওকে?
আচ্ছা।
ওকে ওকে স্যার, আপনার ফোনে দেখেন একটা মেসেজ গেছে, আপনার মেসেজ অপশনে দেখেন একটা মেসেজ গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখনো যায়নি স্যার?
না না, আসি না এখনো। আচ্ছা আইসে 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 আইসে।
আচ্ছা স্যার, কোডটা বলেন।
এই যে এই যে লেখা আছে,
জি স্যার।
এনো লেখা আছে।
না স্যার, এইরকম কোনো কিছু থাকবে না স্যার এখানে। Hello sir.
হ্যাঁ বলেন।
আচ্ছা, আগে আগে যার কাছে ফোনটা ছিল আপনি ওনার কাছে ফোনটা দিন।
ধরো তো এই বেটা কি কয় বুঝতেছে না আমি, এই তোমার দিবা কইতাছে নাও।
এ বেটা কি কও কও সালু সালু কইনি কি কও মে ফালতু ফালতু কইন কইন।
আচ্ছা স্যার, আপনি কি আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা খোলা থাকুক?
তে আমরা অ্যাকাউন্ট খুলছি, অ্যাকাউন্ট খোলার লাগাই তো, খোলা থাকবার লাগাই তো।
হ্যাঁ, আপনার অ্যাকাউন্টটা যদি আপনি খোলা রাখতে চান সেক্ষেত্রে আপনার যে বিকাশের যে পিন কোডটা আছে এই কোডটা আমাদেরকে দিতে হবে।
হ্যাঁ তোমার বিন করতে পারছাম কি আমি? আমার কি মাগা নাকি?
কেন স্যার?
এ ফক করে কবে তো শিখছো? আমার বিকাশ বিন করছস তুই মা যাচ্ছে থাপ রে গান মূল ফালা আরাম।
কেন স্যার?
পুলিশে ফোন দিব রে, এ নাম্বারে পুলিশে ফোন দিব।
স্যার আমি বিকাশ।
এ বেটা, এই খারাপ সুদা বেটা, পায়খানা তো ছোট বেটা রেখে না তোমার ফোন দিছি, তুমি সাসরামি শুরু করছো না? হ্যাঁ ফোন রাখ মা।